থেকে বিদায় নেব। ভাইয়েরা আমার, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার বর্ণনা দিয়েছেন নবী মুসা কালিমুল্লাহর জামানার একটা ঘটনার বিষয়ে হাদিসের বর্ণনা পাওয়া যায়। আল্লাহর নবী বর্ণনা দিতেছেন হযরত মুসা কালিমুল্লাহর জামানায় এক সময় আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ হয়ে গিয়েছে, আসমান থেকে পানি বর্ষণ হচ্ছে না, গোটা এলাকার মানুষ পানির জন্য কষ্ট পাচ্ছে, হাহাকার, চতুর্দিকে পানি পানি করে মানুষ চিৎকার দিতেছে, পানি নাই, কোনো দিকে পানি নাই, পশু পাখিরাও পানির জন্য হাহাকার হয়ে গিয়েছে। হাদিসের বর্ণনা এসেছে হযরত মুসা কালিমুল্লাহ কওমের কিছু মানুষেরা মুসা কালিমুল্লাহর কাছে গিয়েছেন, ওগো আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ, আমরা আপনার কাছে একটা আরজ করতে এসেছি, আপনার কাছে একটা আমরা আবদার নিয়ে এসেছি। ওগো আল্লাহর নবী মুসা, আপনি তো আল্লাহর নবী, আপনার দোয়া তো আল্লাহ ফিরিয়ে দেবেন না। আপনি যদি আল্লাহকে কিছু বলেন, আল্লাহ তো আপনার কথাটা গ্রহণ করবেন। তাই আমরা আপনার কাছে এসেছি, আপনি আল্লাহর কাছে একটু দাবি করেন, আল্লাহর কাছে আরজ করেন, আল্লাহর কাছে আবদার করেন, আল্লাহ যেন আসমান থেকে রহমতের পানি দেন। মুসা আলাইহিস সালাম যার কওমের মানুষেরা যখন এভাবে আবদার করতেছে, মুসা আলাইহিস সালাম বলে, শোনো, আমি আবদার আল্লাহর কাছে দোয়া চাইবো। মাশাআল্লাহ, তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। ভাইয়েরা আমার, আমার পরবর্তী হযরত আসতেছেন, আলহামদুলিল্লাহ, তিনি কথা বলবেন। আমি আর আপনাদের কাছে সময় নষ্ট করব না, আপনাদের অমূল্য সময়টাকে। ভাই আমার, মাওলানা সাহেবকে পিছনে রেখে আলোচনা করা চরম বেয়াদবি। আবার যদি কোনো সময় আসি, আল্লাহ যদি নিয়ে আসেন, আলোচনা হবে ইনশাল্লাহ। আজকের আপনারা আমাকে বিদায় দেন। সম্মানিত ভাইরা আমার, হযরত মুসা কালিমুল্লাহ কওমের মানুষগুলোকে বলতেছেন, শোনো, আমি একা কেন দোয়া করব, আমি একা কেন চাই, এসো আমরা সবাই মিলে আল্লাহর কাছে চাই। আল্লাহ সবাই মিলে আল্লাহর কাছে চাইবো, আল্লাহ চাইলে তিনি পানি দেবেন। মুসা কালিমুল্লাহ সবাইকে সঙ্গে নিয়ে সংক্ষিপ্ত দোয়া করতেছেন আল্লাহর কাছে, আল্লাহ আপনি আসমান থেকে বৃষ্টি দেন। ভাইয়েরা আমার, কিতাব বাংলা দিতেছেন। আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ আল্লাহকে যখনই ডাক দিয়েছেন, রব্বুল আলামিন আল্লাহ, আমি আপনার নবী মুসা কালিমুল্লাহ বলছি, আপনি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন, আমরা বৃষ্টির জন্য অনেক কষ্টের মধ্যে রয়েছি। ও মুসলমান ভাইয়েরা আমার, সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে মুসা কালিমুল্লাহর কাছে ওহী আসতেছে, ও মুসা, এই মুহূর্তে আমি আল্লাহ তোমার দোয়াটা কবুল করতে পারবো না, তোমার কথা আমি আল্লাহ গ্রহণ করব না। মুসা কয়, আল্লাহ কেন আমার দোয়া কবুল হবে না? আমি তো আপনার নবী, আপনি কেন আমার দোয়া ফিরিয়ে দিতেছেন? আল্লাহর পক্ষ থেকে আবারও ওহী আসতেছে, ও মুসা, তুমি যে মজলিস করেছো, তোমার ওই মজলিসে আমার একজন বান্দা রয়েছে, যে ইতিপূর্বে এই মুহূর্তে জিনা করেছে, সে মদ পান করে আমার তোমার ওই মজলিসে বসে রয়েছে। ও মুসা, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলছি, যত সময় পর্যন্ত তোমার ওই মজলিস থেকে ওই জেনাখোর মদ পানকারী বার না হবে, আমি আল্লাহ তত সময় তোমার দোয়া কবুল করব না, আর আসমান থেকে বৃষ্টি বর্ষণ করব না। মুসলমান ভাইয়েরা আমার, আপনারা শুনেছেন হযরত মুসা আলাইহিস সালাম সম্পর্কে। পৃথিবীর জমিনে যত নবী রাসূলের আগমন ঘটেছিল, সবথেকে গম্ভীর, সবথেকে মেজাজে কড়া ছিলেন হযরত মুসা কালিমুল্লাহ। মুসা কালিমুল্লাহর কাছে যখনই আল্লাহর পক্ষ থেকে এমন হয়ে গেছে, হযরত মুসা আওয়াজ দিয়েছেন, কে কোথায় আমার এই মজলিসে রয়েছো, যে মদ পান করে জেনা করে এসেছো, আমি তোমাকে ভালোভাবে বলছি, এই মুহূর্তে মজলিস থেকে বার হয়ে যাও, অন্যথায় তোমাকে শুলে চড়ানো হবে। মুসলমান ভাইয়েরা আমার, মুসা আলাইহিস সালাম হুইপ দিয়েছেন, যে আমার এই মজলিসে মদ পান করে জেনা করে রয়েছো, যদি স্ব ইচ্ছায় বাহির না হও, আল্লাহর পক্ষ থেকে ঠিকানা নিয়ে আমি তোমাকে খুঁজে বার করে শুলে চড়াবো। মুসলমান ভাইয়েরা আমার, যেই আল্লাহর গোলামটা মদ পান করেছিল, জেনা করেছিল, ওই আল্লাহর গোলাম হযরত মুসা মজলিসে বসে বসে এমন ভাবে আমার আল্লাহকে ডাক দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন গোলামের ডাককে কবুল করে নিয়েছিলেন। আরো চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, কেমন কবুল করেছে? হাদিসের বর্ণনায় পাওয়া যায়, আল্লাহর গোলাম ওই মজলিসে বসে আল্লাহকে ডাক দিয়েছেন, আল্লাহ আমি মদ পান করেছি এতদিন কাউকে কেন জানান নাই? আমি মদ পান করতাম, পৃথিবীর কোনো মানুষ জানতো না, আমার পাড়া প্রতিবেশী, বাবা মা, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে কেউই জানে না আমি মদ পান করেছি, কেউ জানতো না আমি মদ পান করতাম, আমি জেনা করি কেউই জানতো না এতদিন। ও রব্বুল আলামিন, এতদিন কেন আপনি আমাকে গোপন রেখেছিলেন? আর আজকের এমন একটা জায়গাতে আপনি আমাকে মদখোর বলে, জেনাকারী বলে চিহ্নিত করে দিচ্ছেন। শুধু আজকের দিনের মানুষ না, কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীর জমিনে আসবে সবাই তো আমাকে মদখোর জেনাকারী বলে চিনবে। রব্বুল আলামিন আল্লাহ তাআলা, আমি আপনার গোলাম এমন একটা জায়গাতে আপনি আমাকে প্রকাশ করতেছেন। ও রব্বুল আলামিন, এই জায়গাতে বসে চোখের পানি ফেলতে পারি না, চোখের পানি ফেললে মানুষ মৃত্যুর ভয়ে কাঁদছি বলে চিহ্নিত করবে। সেজদায় যেও আপনার প্রশংসা করতে পারছি না, সেজদায় যেও যদি কান্নাকাটি করি মানুষ আমি মরার ভয়ে কাঁদছি বলে চিহ্নিত করে ফেলবে। মসজিদ থেকে বার হয়ে চলে যাচ্ছি না, মসজিদ থেকে বার হয়ে গেলে তারা তো আমাকে চিনে ফেলবে। রব্বুল আলামিন আল্লাহ, তবে এই মসজিদ থেকে এমন ভাবে আপনাকে ডাক দিতেছি, ও রব্বুল আলামিন, আমি ওয়াদা করতেছি আর জীবনে কোনোদিন মদ পান করব না, আর জীবনে কোনোদিন জেনা করব না, আর জীবনে কোনোদিন অন্যায় পথে পা বাড়াবো না। তবে রব্বুল আলামিন আল্লাহ, আজকের দিনে এতদিন যেমন আপনি আমাকে গোপন রেখেছিলেন, আজকের দিনটাও আপনি আমাকে গোপন রেখে দেন। মুসলমান ভাইয়েরা আমার, মুসা কালিমুল্লাহর মধ্যে এসে বসে থাকা ওই আল্লাহর গোলামটা আল্লাহকে ডেকে ডেকে এমন ভাবে যখনই আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার নাম রহমান, তার নাম রহিম, তার থেকে বেশি দয়াবান আর কেউ নাই। আল্লাহর অন্তরে দয়া জেগে গিয়েছে, বান্দার প্রতি মায়া হয়ে গিয়েছে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামকে মাফ করে দিয়েছেন। শুধু মাফ করেছেন তা না, হাদিসের বর্ণনায় এসেছে আল্লাহ রাব্বুল আলামিন ওই গোলামটাকে তার মনোনীত বান্দাও বানিয়ে নিয়েছেন। শুধু মনোনীত বান্দা বানিয়েছেন তা না, আল্লাহ রাব্বুল আলামিন তাৎক্ষণিক তার সম্মানার্থে আসমান থেকে পানীয় বর্ষণ করে দিয়েছিলেন। মুসা আলাইহিস সালাম অবাক, এ কি করে হয়? মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ এটা তো ঠিক হচ্ছে না। কেন না? আপনি বললেন মজলিসে একজন জেনাখোর মদ পানকারী, সে বার না হওয়া পর্যন্ত পানি হবে না, তো হলোটা কেমন? আল্লাহ কয়, মুসা, আমি যার জন্য পানি বন্ধ রেখেছিলাম, আমি আল্লাহ সেই গোলামের প্রতি খুশি হয়ে আবার আসমান থেকে পানি দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ভাই আমার, কেমন কিভাবে আর লম্বা আলোচনা নাই, যতটুকু বলেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিকভাবে বোঝার সুযোগ দিক, আমরা সেই মোতাবেক আমল করবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো? রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দান করে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, ভাষাগত দিক থেকে যদি কেউ কোনো প্রকার ব্যথা পেয়ে থাকে, আপন সন্তান ভাই মনে করে আল্লাহর রাস্তায় আমাকে মাফ করে দেবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আগামীতে আরো বেশি বেশি করে দিনের খেদমত করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। মুহাব্বতের সহিত আল্লাহুম্মা সাল্লি আলা
وعلى سيدنا নারায়ে তাকবীর, পবিত্র ওরস শরীফ, পবিত্র ওরস শরীফ, নারায়ে তাকবীর। এখন আপনাদের সম্মুখে আলোচনা করবেন বর্তমান যুগের কোরআন হাদিসের আলোকে দিল হিলানো বক্তা হযরত মাওলানা মোহাম্মদ মতিউর রহমান মুজাদ্দিদি সাহেব, মুর্শিদাবাদ নতুন গ্রাম। দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল ফাতিহা ইলা রূহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মদ বারিক সাল্লিম সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। اللهم نور قلوبنا بالقرآن وزين أخلاقنا بالقرآن ونجنا من النار بالقرآن وأدخلنا في الجنة بالقرآن. ربي زدني علما نافعا كاملا صالحا، ربي زدني علما نافعا كاملا صالحا. وصلى الله تعالى على خير خلقه ونور عرشه وأهل بيته وذريته مرشد الأمة أجمعين برحمتك يا أرحم الراحمين. بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. الحمد لله، الحمد لله الذي كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. صدق الله العظيم. وقال النبي صلى الله تعالى عليه وسلم: كنت نبيا وآدم بين الماء والطين. وقال الله تعالى في شان حبيبي: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন এসেছে, কোন নবী আল্লাহকে দেখেছেন? শব্দটা হয়তো কোন নবী বা কোন নবী, তো যাক এটা কমার একটু গন্ডগোল, কমা না দিলে কোন হবে আর কমা দিলে কোন হয়। বাংলা যারা লেখাপড়া করেছেন, যাই হোক কোন নবী এটাই লিখাতে হয়নি। তো উত্তরটা এখন দিব না বক্তব্যের শেষে দেব? এখনই দিব। আমার হ্যাঁ হ্যাঁ দেখেন, মুসা কালিমুল্লাহ আল্লাহকে দেখার ইচ্ছা করেছিলেন। আল্লাহ বললেন, লান তারানি, তুমি আমাকে দেখতে পাবে না। কিন্তু আমার নবীকে আল্লাহ পাক দেখা দিয়েছেন, নবী দেখতে পেয়েছেন। নবীকে আল্লাহ যখন মিরাজের রাত্রে নিয়ে গেলেন, তো মিশকাত শরীফের উনসত্তর পৃষ্ঠার হাদিস, নবী বলছে, রাইতু রাব্বি ফি আহসানি সুরাতি, আমি আমার আল্লাহকে উত্তম আকৃতিতে দর্শন করলাম। কোন আকৃতিতে? উত্তম, দূরে থেকে নয়, কাছে থেকে দেখেছি। আর উত্তম ভাবে কাছে থেকে দেখা যায় না। আপনাকে আমি কি করে বুঝবো? ওই যদি তিন মাইল দূরে হন তাহলে আপনার চেহারা বুঝতে পারবো না। আল্লাহ পাকের নবীকে আল্লাহ পাক দেখা দিয়েছেন, আর নবী বলছেন আমি আল্লাহকে উত্তম আকৃতিতে দর্শন করলাম। তো আল্লাহ পাকের নবী দেখেছেন আল্লাহকে, এতে কোনো সন্দেহ নাই। ওলি আউলিয়ারাও আল্লাহকে দর্শন করে, তবে আল্লাহর নূর দর্শন করে। আমার নবী যেভাবে দেখেছেন এভাবে না, ভালো করে বোঝেন। কারণ আপনি আমি যখন নামাজে যাব তখনও আপনাকে আল্লাহকে দেখছি বলে সেজদা করতে হবে। কি বলে সেজদা করতে হবে? আল্লাহকে দেখছি বলে। আপনি আল্লাহর কুদরতি পায়ে সেজদা করছেন এটাই ভাবেন। যদি দেখতে পাওয়া না যায় তাহলে ভাবতে হবে আমাকে আল্লাহ দেখছি। এর চাইতে ডিটেলসে যদি আলোচনা করতে চান তাহলে আমাকে সময় দিতে হবে। আর একাধিক প্রসঙ্গ চলে এসেছে, সব প্রসঙ্গে ঢুকলে বক্তৃতা হবে না, তাহলে গুলিয়ে যাবে, বুঝলেন? এই জন্য বক্তব্য শেষে প্রশ্ন করবেন, তাহলে আমারও মন মেজাজ ঠিক থাকবে। আর শুরুই করতে পারেনি, চিঠি চলে এসেছে, আমি যে কি বলবো না বলবো তার আগে প্রশ্ন। তাহলে এক কাজ করেন, প্রশ্ন মানে প্রশ্নোত্তর পর্ব হোক, আজ বক্তৃতা হবে না, শুধু প্রশ্ন করবেন, উত্তর দেব। রাজি আছেন? কোন মাওলানা চ্যালেঞ্জ করে না, গ্রহণ করে না, কিন্তু আমি চ্যালেঞ্জ গ্রহণ করছি। আপনারা প্রশ্ন করবেন, আমি ইনশাআল্লাহ উত্তর দেবো। কারণ এই বুকে বল আছে ওলিয়া উলিয়াদের মেধাতে। হুজুর রহমাতুল্লাহ আলাইহি জবরদস্ত ওলি, যিনি কাঁচা কলাকে আজকে দিয়ে আজকে পাকা করে খাইয়ে দেয়, সেই ওলির দরবারে না, বুঝলেন? অতএব যে দরবারের পানি খাবো সেই দরবারের কিছু ফাইজ পাবো না, এটা নয়। ওলির দরবারে কেউ এমনি খামাখাই যায় না, কিছু পাবো বলেই যায়। খাজার দরবারে এমনি যায় কেউ ফিরে না। খাজা খালি হাতে তোমার দরবার থেকে তো আল্লাহর ওলির দরবারে যাবেন কিছু পাবেন। বড় পীর আব্দুল কাদের জিলানীর একজন চোর আসার পরে পাঞ্জাবি মানে জুব্বার পিছন ধরে নিয়েছে। তো হুজুর বলছেন, আল্লাহ যে ধরেছে এই জানার ছেড়বে না, না ছেড়ে ধরেই থাকে। তো ধরেই থাকলেন, তার মানে কি উনি দামান ধরে, আমরা বলি কি না যে ওলি আলে একটা দামান নেই ছেড়েঙ্গে, বলি না বলি না? দামান মানে কি? পা। দামান মানে পা না, দামান মানে হচ্ছে নাকশে কদম, মানে তার তরিকা, তার চলার পথ, তার ঢং, তার অনুসরণ, তার কানুন, তার নীতি, তার ঢং, তার উঠা, তার বসা এবং তার মতো হওয়া, তার মতো হব তার জন্য যাই, এমনি যাই না। স্কুলে গেছি কি শুধুমাত্র বই খাতা বুকে করে নিয়ে আসবো না মাস্টার হবো বলে, চাকরি করবো বলি তো যাই। তা আল্লাহর ওলির দরবারে যাবে, যদি ওলি আল্লাহ দরবারে যে আল্লাহ না পাবো তো দরবারে যাবো কেন? আল্লাহ ওলির দরবারে যাবো, আল্লাহ পাবো না তো কি করতে যাবো? আমি বাড়িতে বসে আল্লাহ জিকির করতে পারবো না? তো যাই হোক, আমি একটু শুরু করি, তারপর যার যা প্রশ্ন আছে করবেন ইনশাআল্লাহ। আমি আশা করছি আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, যদি না পারি তাহলে আমি সময় নেব, কেতাব দেখে বলার চেষ্টা করব। ঠিক আছে তো? তো আল্লাহ পাকের অশেষ রহমত, এতক্ষণ পর্যন্ত আপনারা খুব ধৈর্যের সঙ্গে আল্লাহর কোরআনের তেলাওয়াত, জান্নাত জাহান্নামের বর্ণনা, মানুষ মানুষ কাকে বলে, মানুষ হতে হবে, কিভাবে মানুষ হওয়া যায়, আল্লাহর প্রেমিক কি করে হওয়া যায়, তওবা কি করে করতে হয়, বিভিন্ন প্রসঙ্গে আলোচনা শুনলেন। আমি শেষে আপনাদের কাছে এসেছি, আমিও কিছু বলবো মানসিকতা নিয়ে, তবে আল্লাহ তৌফিক দান করলে অবশ্যই হবে ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহর কোরআন থেকে আয়াতে মুকাদ্দাসা তেলাওয়াত করেছি, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
বিহল সাবধান হয়ে যাও, verily on the friend of Allah, নিশ্চয় যারা আল্লাহর ওলি হয়, আল্লাহর বন্ধু হয়ে যায়, there is no fear, তাদের কোনো ভয় নাই, and nor shall they grieve, তাদের কোনো চিন্তাও নাই, ইহজগত নাই, পরজগতে নাই। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, and those who believe, ওই সমস্ত মানুষেরা যারা বিশ্বাস অর্জন করেছে, and again evil, তাকওয়া পরহেজগারিতা অর্জন করেছে। ভালো করে শোনেন, ভণ্ড কোনোদিন পীর হতে পারে না। অনেক মাত্র ব্যক্তি বলছে আমি ভণ্ড বাবাকে মানি না, ভণ্ড পীর মানি না। ওর সামনে ওর সামনে পীর শব্দটা ব্যবহার করাই যাবে না। যে ভণ্ড সে পীর হতে পারে না। ভালো করে বলেন, যে ভণ্ড সে কোনোদিন পীর হতে পারে না। তাহলে আমরা কেন বলবো যে ভণ্ড পীরকে মানি না? আরে ভণ্ড পীর কি করে হবে? যে পীর সে তো ভণ্ড হবে না, অত ভণ্ড পীর হয় না। ভণ্ড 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 কোনোদিন পীর নাই। পীরের আপনার কয়েকটা শর্ত আছে। পীরকে আপনার খাস এক নাম্বার হতে হবে যে তাকে মুসলমান হয়ে তার সাজরা শরীফ রাসূলুল্লাহ পর্যন্ত পৌঁছাতে হবে। তিনাকে আলিম হতে হবে। কি হতে হবে? আলিম। চাহে দুনিয়াতে পড়া হোক, চাহে বেলায়াতের জ্ঞান নিয়ে হোক। ভাবিয়েন না যে মাদ্রাসাতে পড়লেই আলিম হয়। ইমাম গাজ্জালি জীবনে কোনো মাদ্রাসায় পড়েনি, কেউ দেখাতে বলে প্রমাণ দেখান, উনি কোনো মাদ্রাসায় পড়েননি। কিন্তু ইমাম গাজ্জালিকে হুজ্জাতুল ইসলাম বলা হয়, প্রফেট অফ ইসলাম বলা হয়, যিনি উচ্চ শিখরের সাধক। কিমিয়ায় সাহাদাত করে দেখবেন ওনারই লেখা, ওনারই লেখা। তো তিনি কি করে হলেন? যখন কোন মুরিদ কোন পীরের।